আমি আপনার আগে কৃষি কাজ করতাম, কৃষি কাজ করতাম মানে যে মানুষের খেতে কামারে কাজ করতাম। কাজ করার পরে আমাদের এই এলাকার একজন অভিজ্ঞ লোক, হ্যাঁ হাঁস পালে, হাঁস পাললে আমি তার সাথে যোগাযোগ করি এবং বেশ কিছুদিন তার আমি কাজই করি, হাঁসের কাজ করি। কাজ করার পরে আমি নিজে এটা অভিজ্ঞতাটা শিখি, শিখার পরে দেখছি যে না, এটার মধ্যে লাভবান আছে, কিন্তু এটা নিজে কাইটা নিজে শ্রম দিয়ে করতে হবে। তখন আমি এই জগতে ঢুকি, ঢুকার পরে আমি নিজে কাইটা শ্রম দিয়ে করতেছি, আল্লাহর রহমত আপনারা দোয়ায় আমি অনেকটা লাভবান। যে লাভটা হয় এই লাভের অংশ দিয়ে আমি পোলাপান লয়ে চইলা মোটামুটি কিছু আমার থাকে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে শাহপরান হাঁসের খামার থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম এক প্রান্তিক খামারি ভাইয়ের কাছে। তার কাছে আমরা জানতে চাবো যে ডিমপাড়া হাঁস তার কাছে আছে কিছু, কি জাতের হাঁস, কতগুলো হাঁস, কতটুকু কতগুলি ডিম পাচ্ছে, এই হাঁস লালন পালন করে উনি কি কি ডেভেলপমেন্ট করছে, ওনার সংসারটা ঠিক মতো চালাচ্ছে পাচ্ছে কিনা, উনি কি দুই চার টাকা সঞ্চয় করতে পারছে কিনা, সেই বিস্তারিত জানার জন্য চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা অবশ্যই টেনে টেনে দেখবেন না, পুরোটা দেখলেই বুঝতে পারবেন। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি ভাই?
মনির হোসেন, মোহাম্মদ মনির হোসেন।
মোহাম্মদ মনির হোসেন। আচ্ছা, ওই যে আপনার পিছনে যে দেখাচ্ছে সেই হাঁসটি কি কি জাতের হাঁস?
এগুলো আপনার ডিমপাড়া হাঁস, আপনার খাকি হাঁস।
মানে খাকি কেম্বেল।
হ্যাঁ, খাকি ক্যাম্বেল। আমরা আপনার শুরু থেকে বাচ্চা আনছিলাম, মানে বাচ্চা পাইলে এগুলো বড় করছি, বড় করে আমরা ডিম পাড়াইতেছি আর কি, ডিমপাড়া হাঁস।
কতদিন যাবত হাঁস লালন পালন করেন?
আমি হাঁস লালন পালন করি আপনার প্রায় ছয় থেকে সাত বছর পর্যন্ত, সাত বছর হয়ে গেছে আমি হাঁস লালন পালন করি। আগে আমরা হাঁসের বাচ্চা পালতাম, পরে দেখছি বাচ্চারা তাকে ডিম পাড়াটা পাললে লাভবান একটু বেশি হওয়া যায়, যে কারণে এখন ডিম পাড়া পালতেছি। ডিম পাড়া হাঁসের তো আপনার এখন বর্তমানে যেহেতু পানি কম, খাদ্যের পরিমাণ একটু কমে লাগে, শামুক টামুক খাইতে পারতেছে, এরপরে হালকা কিছু ধান খাওয়াইলে হয়, সাথে কিছু নারিশ দিলে ডিমটা আপনার মানগত ভালো থাকে, পুষ্টি হয়, ডিমটা বড় হয়, ডিমটা বাচ্চা পড়াইতে মনে করেন সুবিধা হয়। হুম,
আপনার এনে কতগুলো হাঁস আছে?
আমার এখানে হাঁস আছে আপনার নয়শো।
নয়শো হাঁস আছে। নয়শো হাঁসের মানে প্রতিদিন কি খাবার খাওয়ান একটু বলতেন যদি।
এখন যেহেতু পানি শুকনা, এখন আপনার নয়শো হাঁসের আমার প্রতিদিন এক মণ করে ধান দিলে হয়, অন্য কোনো খাবার দিতে হয় না, যেহেতু পানি আছে, শামুক খাইতে পারে। আর যদি বেশি পরিমাণের পানি হয়ে যায় তখন তো হাঁস আপনার এই শামুকটা পায় না, না পাওয়ার কারণে সকালে আপনার পুষ্টি দিতে হয়, হালকা কিছু ধান দিতে হয়, বিকালে আবার আপনার আবার ধান দিতে হয়। এইটুকু।
এক মণ ধান যে খাওয়ান আপনি, এক মণ ধানের দাম কত হবে আনুমানিক?
এখন বর্তমান বাজারে এক মণ ধানের দাম চোদ্দশো টাকা। আর যদি আপনার আমি সর্বমোট হিসাব করি, সারা দিনে আমার ধানে নারিশে নয়শো হাঁসের পাশে আমার আপনার তিন হাজার টাকা খরচ আছে।
চোদ্দশো টাকা।
তিন হাজার টাকা যদি আমার খরচ হয়, তাহলে আমার নয়শো হাঁসের মাঝে আপনার ছয়শো হাঁসের মতো ডিম থাকে। ছয়শো হাঁসের ডিম এখন বর্তমান বাজারে আপনার পনেরোশো টাকা দর ডিম।
ছয়শো হাঁসের ডিম আপনার ছয় হাজার আর এদিক তিন হাজার নয় হাজার টাকা আমার বিক্রি হয়।
তিন হাজার টাকা খরচ।
তিন হাজার টাকা খরচ, ধরেন এক হাজার টাকা আমার পারিশ্রমিক আছে, আমি যেহেতু ওইটার পাশে কাটি আমার পারিশ্রমিক আছে, এক হাজার টাকা পারিশ্রমিক ছাড়ার পরে আমার আপনার চার হাজার টাকার মতো থাকে প্রতিদিন। হুম, পরে
রাত্রেবেলা রাত্রেবেলা যখন গড়ে নিন তখন ওদেরকে কিছু খাওয়ান?
না, রাত্রেবেলা যখন আপনার প্রচন্ড গরমের তাপ থাকে তখন শুধু ডিশের মধ্যে আপনার ঠান্ডা পানি দেওয়া রাখা হয় আর কি। এরপরে আপনার যদি গরমের তাপ না থাকে তাহলে পানি দেওয়ার দরকার নেই। আর এখন যেহেতু হাওরে প্রচুর পরিমাণ কাউন আছে, এখন রাতে খাবার দেওয়ার দরকার নেই। আবার যখন আপনার বড়া বর্ষাকাল হয়ে যাবো গা, তখন যদি আপনি হাঁস পালতে হয় তখন রাত্রে আপনার পানির সাথে ডান দিতে হবে। আর যখন আপনার হাওরের মাঠে খাবার থাকবে তখন রাত্রেবেলা খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই।
যে ফ্লোরিং এর মাধ্যমে যে হাঁসটা যে জায়গায় রাখেন সেই ঘরটার মধ্যে কি মানে রাখেন আর কি, মানে ফ্লোর না মাটি?
না, হাঁসের ঘর আপনার ফ্লোর করা যাবে না, হাঁসের ঘর মাটি থাকতে হবে। হাঁসের ঘর ফ্লোর করা যাবে না, তার কারণ হলো হাঁসে আপনার যে এই যে ডিম পারে, হাঁসের ডিম তো আপনার এই মুরগের ডিমের মতো কাঁচা করে দিতে পারবেন না। হাঁসের ঘর আপনার মাটি থাকতে হবে, সাইড করতে পারেন কিন্তু হাঁসের ঘরটা পরিপূর্ণ আপনার মাটি থাকতে হবে। ফ্লোর করে হাঁসের ঘর হাঁস পালা যাবে না, ডিমের হাঁস বিশেষ করে। আর যদি বাচ্চা পালেন, বাচ্চাও ফ্লোর করে পালা যাবে না, কেন হাঁস এটা একটা আপনার যে হাঁসের যে লেদাটা দেয় এটা একটা আপনার কোষ জাতীয়, ফ্লোর করলে আপনার হাঁস পালা সুবিধা হবে না।
আমরা ওনার বক্তব্যে শুনলাম যে উনি যে খাবারটা দিচ্ছে আর ডিম যে দিচ্ছে, ডিম দিচ্ছে কিন্তু সত্তর পার্সেন্ট। তা আমি তার কাছে জানতে চাবো, আবদ্ধ অবস্থায় পারলে সত্তর পার্সেন্ট ডিম কি আমরা পাবো?
আবদ্ধ অবস্থা যদি আপনি পালেন সত্তর পার্সেন্ট ডিম পাবেন, কিন্তু হাঁস তো আর মুরগির মতো না। হাঁস আপনার যদি সবসময় বন্দি করে পালতে হয় তাহলে এটা হাউস করতে হবে। হাঁস আপনার তিন বাল যতবার খাইবে অতবারই তার গোসল করতে হবে। যদি সে গোসল না করে তাহলে তার ডিমের যে বৃত্তিটা এটা আপনি পাইবেন না। খাওয়ার সাথে হাঁসের কোনো সম্পর্ক নেই, হাঁসের যে গোসলের সাথে সম্পর্ক। যদি খাবার কম হয় তো সে ডিম দিবে, যদি সে প্রকৃতভাবে পানির মধ্যে সে দাপড়ায় গোসল করতে পারে। হাঁসের বিষয়টা এরকম আর কি।
নয়শো হাঁস আপনার, এটি কতদিন বয়সের হাঁসটি এটা?
এটা আপনার এনে অর্ধেকটি আছে আপনার গেছে বৈশাখ মাসে, এই বৈশাখের আগের বৈশাখের এক বছর, এক বছরের উপরে আছে।
মানে এক দেড় বছর,
আর অর্ধেকটি আপনার চৈত্রি মাসের নতুন, চৈত্রি মাসের দুই বেজ আর কি আমার
মানে দুই বেজ আলাদা করে রাখেন।
আলাদা করে রাখি। এই যে একটা বেজ এদিকে আর একটা বেজ আপনার, একটা বেজ যেদিকে আমার পিছনে আর একটা বেজ আপনার যেদিকে আছে আর কি, দুইটা বেজ দুই জায়গায় থাকে।
আমি বলতেছি আপনি মাসলি, মানে অনেকেই পার ডে হিসাবটা বুঝে না, মাসলে মানে যে প্রতি মাসে আপনি কত টাকা আয় হয় এই হাঁসের খামার থেকে?
হাঁসের খামারের বিষয়টা হলো গিয়ে আপনার এটা প্রতি মাসের হিসাব করলে আপনার চলবে না। হাঁস আপনি যদি সবসময় হাঁসটা ডিম পাড়া দিতে চান তাহলে হাঁসের দিকে আপনার ক্ষতি হবে। হাঁসের ডিমটা আপনি বৎসরের মধ্যে দুইবার থেকে তিনবার পাড়াইবেন। এখন আপনি বৈশাখ থেকে শুরু করে বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ় তিন মাস ডিম পাড়ার পরে দুই মাস হাঁসটা গ্যাপ যাবে, তখন আপনি হাঁসের রোগ বালাই কম কম পাইবে। আবার দুই মাস পরে আপনি শুরু করবেন, আবার তিন মাস ডিম পাড়াইবেন, তিন মাস ডিম পাড়ায় আবার দুই মাস গ্যাপ দিবেন। এইভাবে যদি আপনি ডিম পাড়ান তাহলে আপনার হাঁসও ভালো থাকবে, ডিমেরও আপনি লাভবান পাইবেন, লাভবান পাওয়া যাবে।
প্রিয় দর্শক, অনেকেই আমাদেরকে কমেন্ট করেন যে ভাই কন্টিনিউ কেন ডিম পারে না। ওই বিজ্ঞ কামারি ভাইয়ের কাছ থেকে আমরা জানতে চাইলাম যে ইচ্ছাকৃতভাবে কিছু কিছু সময়ে আমাদের ডিমটা অফ দিতে হবে, অফ দিতে হবে, তাতে আমাদের হাঁসটাও সুস্থ থাকে, আমাদের কামারিরাও লাভবান হয়। তো ভাই আমি আরেকটা জিনিস জানতে চাইতেছি যে হাঁসটা যে জায়গাটায় ডিম পারে সেই জায়গাটা কি অবস্থায় রাখেন, কি ফ্লোরিং করা না মাটি না কোনো কেয়ার না কোনো চিটা, এটা একটু ক্লিয়ার বলবেন।
বিষয়টা হলো আপনার হাঁসটা যে জায়গায় ডিম পারে, এখন বর্তমানে ডিম কিন্তু আপনার এমনিতে লোকালি ভাবে বেচলে আপনার ডিমের দাম কম। আর যদি আপনার ডিমটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, ঘর ভালো থাকে, তখন আপনার ডিমটা যদি শতকরা দেখা গেছে আপনার প্রতি দশটা হাঁসের মাঝে যদি একটা করে হাঁসা থাকে, একশো হাঁসের মাঝে যদি আপনার দশটা হাঁসা থাকে, তখন এই ডিমটা যদি আপনি ঘরের মাঝে কোনা গর্ত করে বন বিছাইয়া দেন, তখন এই জায়গায় এক জায়গায় ডিমটা পারবো, পারলে আপনার ডিমটা পরিষ্কার থাকবো, জল জলা থাকবো। এই ডিমটা আপনার একটু আপনি অন্য যে যে আবার জমানা করে ঘর রাখলে যে দামটা পাইবেন তার থেকে বেশি দাম পাইবেন। আর ডিম সবচেয়ে হাঁসের ঘরের কোনায় কোনায় আপনার গর্ত করে বন দিয়ে দিলে ডিমটা পারলে ডিমটা আপনার পরিষ্কার থাকে। আর এই ডিমটা আপনার একটু মূল্যবান দাম বেশি বেচা যায়।
উনি আসলেও একজন অভিজ্ঞ কামারি, তার কাছে আমরা অনেক জানতেই চাই, কিন্তু যেহেতু একজন কৃষক মানুষ, একজন কামারি মানুষ, তার কাছে আরো কিছু কিছু সময় বিরক্ত করব। ভাই আমি জানতে চাইছি যে আপনি যে হাওরে ছাড়েন, অনেকের তো এরকম জায়গা নাই, আমাদের নেত্রকোনায় এরকম হাওর অঞ্চলের জায়গা, ধরেন এক যে ঢাকার এক গাজীপুরের এক লোকে ধরেন বিভিন্ন একটা গণবসতি হাঁস পালার জন্য উদ্যোক্তা নিল, তাহলে কিভাবে লালন পালন করে?
না, হাঁস পালার জন্য আর কি। যদি আপনার উনি হাঁস পালার উদ্যোক্তা নেয়, যদি উনি আপনার যে মনে করে যে আমি ঘর বাইন্দা যেহেতু বন্ধ নাই, আমার ঘরের ভিতরে আমি কামার করে পালতে হবে, তখন উনি কি করতে হবে, আপনার আলাদা একটা জায়গা করতে হবে, পুকুর সিস্টেম, মানে আলাদা একটা জায়গা করতে হবে, পুকুর সিস্টেম হাউস করতে হবে। হাউস করে আপনার এই জায়গার মধ্যে পানির আকার সংগ্রহ করার সিস্টেম করতে হবে। আপনার ঘরের ভিতরে হাঁসের খাবার দিল, আবার এই হাউসের মাঝে ছাড়লো, আবার হাঁস গোসল করলো, গোসল করে হাউজেতে উঠলো। যখন সারাদিন আপনার এই হাউজে গোসল টুসুল করে খাবার টাবার করে হাঁস ঘরে যাইলো, সন্ধ্যার সময় এরকম সিস্টেম করতে হবে যাতে এই হাউজের পানিটা আবার এই হাউজে না থাকে, সাইডা দিলে অন্য জায়গায় চলে যায়। এরকম সিস্টেম করলে আপনার ঘরে হাঁস পালা হাঁস পাইলে স্বয়ংসম্পূর্ণ হওয়া যাবে।
ভাই এখন আমরা চলে আসবো কিছু ব্যক্তিগত প্রশ্ন নিয়ে, রাগ হয়েন না।
না অবশ্যই।
আপনার সন্তান কয়টা আর কি জানতে চাইতেছি।
আমার আপনার আল্লাহর মত আল্লাহর রসুল দুই এক দুই ছেলে এক মেয়ে।
আপনি যে হাঁস পালেন, এই হাঁস পালার মাধ্যমে যে আয় আইডিয়া হয়, এই আয় দিয়ে কি আপনার সংসারটা ঠিকঠাক মতো চালায় দিতে পারেন আর কিছু টাকা সঞ্চয় করতে পারেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি আপনার আগে কৃষি কাজ করতাম, কৃষি কাজ করতাম মানে যে মানুষের খেতে কামারে কাজ করতাম। কাজ করার পরে আমাদের এই এলাকার একজন অভিজ্ঞ লোক, হ্যাঁ হাঁস পালে, হাঁস পাললে আমি তার সাথে যোগাযোগ করি এবং বেশ কিছুদিন তার আমি কাজই করি, হাঁসের কাজ করি। কাজ করার পরে আমি নিজে এটা অভিজ্ঞতাটা শিখি, শিখার পরে দেখছি যে না এটার মধ্যে লাভবান আছে, কিন্তু এটা নিজে কাইটা নিজে শ্রম দিয়ে করতে হবে। তখন আমি এই জগতে ঢুকি, ঢুকার পরে আমি নিজে কাইটা শ্রম দিয়ে করতেছি আল্লাহর রহমত আপনারা দোয়ায়।
আমি অনেকটা লাভবান। যে লাভটা হয় এই লাভের অংশ দিয়ে আমি পোলাপান লয়ে চইলা মোটামুটি কিছু আমার থাকে। হাঁস মাটিতে পাঁচ।
ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভালো পরামর্শ দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম মনির হোসেন ভাইয়ের কাছে। সে আজকে যে বক্তব্য উনি যে আমাদেরকে গাইডলাইন দিল, সেই গাইডলাইন ভাবে যদি আমরা হাঁস লালন পালন করতে পারি ইনশাল্লাহ আমরা ডেভেলপমেন্ট করব। আগামী কোনো এক ভিডিওতে আপনারা আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদেরকে উৎসাহ করবেন, আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এই বলেই আজকের প্রতিবেদন আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।